আপনি বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে গাদ্দার উপদেষ্টাদের নাম প্রকাশ করতে হবে। রাশেদ খান, আপনার কাছে এই বিষয়ে একটু জানতে চাই।
জি, আমার উত্তর মনে হয় আপনি নিজেই দিয়ে দিয়েছেন, যেহেতু পাঠ করলেন। আমি এই মন্তব্য করেছি। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার কারা গঠন করলো সেটি নিয়ে আমি বিভিন্ন সময়ে প্রশ্ন তুলেছি। সেখানে এনসিপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে এই সরকারে সবার স্টেক আছে। আমি বলেছি না, এই সরকার শুধুমাত্র এনসিপির স্টেক রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে। দেখেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার গত বছরের ৮ আগস্ট তারা শপথ নিল, সে সময় ওই সময়কার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা ৫ সদস্যের একটি লিয়াজো কমিটি গঠন করেছিল এবং সেই কমিটির ঘোষণা করে নাহিদ ইসলাম নিজে। তিনি যখন শপথ নিতে যাবেন ঠিক তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতিতে তিনি প্রেস ব্রিফিং করে এই নামগুলো ঘোষণা করেন, লিয়াজো কমিটিতে কারা কারা থাকবে।
জি,
এই লিয়াজো কমিটি এই নাম ঘোষণার আগে অনানুষ্ঠানিকভাবে তারা কিন্তু বিভিন্ন উপদেষ্টাদের সাথে বসে কথা বলে এবং তাদের এক ধরনের ভাইবা নেয়। ভাইবা নেওয়ার ভিত্তিতে তাদের তালিকা প্রস্তুত করে। একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, ঠিক ৭ আগস্ট রাত ২টার দিকে এই তালিকা আমাকে পাঠিয়েছিল। তো আমি তাকে বলেছিলাম যে এইভাবে আলোচনা ছাড়া কাদেরকে নিয়ে তোমরা উপদেষ্টা করছো? তো তিনি বললেন যে যাদেরকে নিয়ে করা হচ্ছে আশা করি এরা ভালো কিছু করবে। তো দেখেন, এই যে আমি সবসময় বলে এসেছি যে এই উপদেষ্টা পরিষদ গঠন করেছে এনসিপির নেতৃবৃন্দ, অর্থাৎ ওই সময়কার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, কারণ আমার কাছে তো পাঠিয়েছিল একজন ছাত্র উপদেষ্টা, কিন্তু এনসিপির নেতৃবৃন্দ এটা স্বীকার করতো না। নাহিদ ইসলাম এই বক্তব্যের মাধ্যমে নিজেও স্বীকার করে নিলেন যে যাদের উপর তারা আস্থা রেখেছিলেন, বিশ্বাস রেখেছিলেন, যাদেরকে নিয়োগ দিয়েছিলেন, তাদের দ্বারা প্রতারিত হয়েছে।
প্রতারিত হয়েছেন।
এখন কেন প্রতারিত হলো? তারা কি নাহিদ ইসলামদের কথা শুনছে না? যে চুক্তিপত্রে তারা স্বাক্ষর করেছিল সেই চুক্তি কি তারা বাস্তবায়ন করছে না? মানে বিষয়টা আসলে কি, এটি নিয়ে আসলে আমার মধ্যে এক ধরনের কনফিউশন আছে। এখন আমি যেটি মনে করছি যে এনসিপির এক ধরনের প্রত্যাশা ছিল এই উপদেষ্টাদের কাছ থেকে যে তারা হয়তো দ্রুত নির্বাচনটা দিবে না, এনসিপি যতদিন না বড় হবে দল হিসেবে ততদিন তারা নির্বাচনের বাইরে থাকবে। এখন যাদের কথা তিনি বলছেন যে গাদ্দার, ঠিক আছে, গাদ্দারদের নাম বলেন, নাম তো বলছেন না, তাহলে কি তাদেরকে থ্রেট করতেছেন যে তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদের নামগুলো আমরা জাতির সামনে বলে দিব? গাদ্দার কারা? যেখানে এই উপদেষ্টাদের সমালোচনা যখন আমরা করেছি তখন আপনারা আমাদের সমালোচনা করেছেন, আমাদেরকে গাদ্দার বলেছেন। তার মানে কি? তার মানে শুরুতে আমরা যে সমালোচনা করেছি সেটা সঠিক ছিল, আর আপনারা আমাদের যে সমালোচনা করেছেন সেটা মিথ্যাচার ছিল। স্বীকার করে নেন যে আপনারা ভুল করেছেন। আজকে এই গণ অভ্যুত্থান অনেকটা ব্যর্থ হওয়ার পথে, দায়টা কার?
এর দায়টা নাহিদ ইসলামদের নিতে হবে, অবশ্যই নিতে হবে।
আপনি বলেছেন যে নাহিদ ইসলামকে দায় নিতে হবে,
এবং যদি এই গাদ্দার উপদেষ্টাদেরকে চিহ্নিত না করা হয়, জাতির সামনে তাদের নামগুলো প্রকাশ না করা হয়, সেক্ষেত্রে এই গাদ্দার উপদেষ্টারা তারা যদি নির্বাচন বানচাল করে, তারা যদি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে কাজ করে, তারা যদি ভারতের ছকে পা দেয়, তারা যদি জনগণের সাথে প্রতারণা করে, তখন কি হবে? তার মানে কি, যেহেতু নাহিদ ইসলাম জানেন কারা কারা গাদ্দার, কারা কারা মীরজাফর, সেই উপদেষ্টাদের নাম জাতির সামনে অবশ্যই তাকে প্রকাশ করতে হবে। অন্যথায় নির্বাচন বানচাল বলেন, সংস্কার নিয়ে চক্রান্ত বলেন, বিচার নিয়ে ষড়যন্ত্র বলেন, যাই হোক না কেন, এর দায় নাহিদ ইসলামকে নিতে হবে। তিনি জানেন কে অপরাধী, কে জাতির সাথে প্রতারণা করছে, কে প্রহসন করছে। এই নামগুলো তিনি যদি প্রকাশ না করেন, তাহলে আমরা ধরে নিব এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখছে, এটা আমার বক্তব্য না, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি খুঁজলেই পেয়ে যাবেন। এই মুহূর্তে এনসিপি একটা বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে নির্বাচন কমিশনের সাথে, সেটি হলো যে তারা আসলে শাপলা প্রতীক পাচ্ছে না। আজকে দেশ রূপান্তরে একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে তারা আসলে এখন শাপলা প্রতীক পেতে যাচ্ছে এবং সেখানে কয়েকটি দলের সাথে নাকি নির্বাচন কমিশনের আলোচনা হয়েছে, বিএনপির নাম আছে, জামাতের নাম আছে, এবং তারা বলেছে যে এনসিপি যদি শাপলা প্রতীক পায় আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমার প্রশ্ন হলো যে আমরা যখন নিবন্ধন চেয়েছিলাম তখন আমাদেরকে বলা হয়েছিল যে এই যে নিবন্ধনের তালিকার মধ্যে যে সকল প্রতীক রয়েছে এর বাইরে কোনো প্রতীক চাওয়া যাবে না, পাওয়া যাবে না। যে কারণে আমাদের দলের প্রতীক আমরা বাধ্য হয়ে ট্রাক প্রতীক গ্রহণ করি।
কিন্তু এনসিপির ক্ষেত্রে এটার ব্যতিক্রম হচ্ছে কেন?
আমি আসব। দেখেন, নাগরিক ঐক্যের পক্ষ থেকে এই একই প্রতীক চাওয়া হয়েছিল। গতকাল ফেসবুকে দেখলাম যে বাংলাদেশ কংগ্রেস নামের একটি দল আছে, তারাও বললো যে আমরাও এই একই প্রতীক চেয়েছিলাম, বাকিদেরকে আপনি দেননি, এখন এনসিপি তারা চাচ্ছে, আপনি এতদিন বললেন দিতে পারবেন না, এখন নাকি বলছেন দিয়ে দিবেন। মানে বিষয়টা আসলে আমি বুঝতেছি না। তার মানে কি আসলে উপদেষ্টাদেরকে এক ধরনের থ্রেট করা হলো, আর উপদেষ্টারা সেই ভয়ে তারা প্রধান নির্বাচন কমিশনারকে বলল বা অনুরোধ করলো যে খামাখা বিতর্ক সৃষ্টি করার দরকার নেই, আপনারা শাপলা দিয়ে দেন, এটি হতে পারে।
শাপলা দিয়ে যা দিয়ে দেন
তো যাই হোক, নাহিদ ইসলামের বক্তব্য নানানভাবে ব্যাখ্যা করা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বিভিন্নভাবে ব্যাখ্যা করছে। এটা আবার বললেন না যে আমার ব্যাখ্যা, অনেকে বলছে মূলত এই শাপলা প্রতীক নিয়ে যেহেতু বিতর্ক সৃষ্টি হচ্ছে, তারা এই প্রতীক পাচ্ছে না এবং এক ধরনের তারা প্রচার করে ফেলিয়েছে যে এনসিপির প্রতীক শাপলা প্রতীক।
না, এটি সবাই তার বক্তব্যের পর থেকেই আলোচনা চলছে।
তো সেই জায়গা থেকে এই নাহিদ ইসলামের যে বক্তব্য, এইটাকে উপদেষ্টাদেরকে এক ধরনের থ্রেট দেওয়া বা নির্বাচন কমিশনকে এক ধরনের আপনার পরোক্ষভাবে তাদেরকেও চাপ সৃষ্টি করা, নানান ধরনের আলোচনা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। অনেকে এই ধরনের কথাবার্তা বলছে, তা আমি সেটি বলতে চাই না। আমার কথা হলো যে নাহিদ ইসলাম যেহেতু সাবেক উপদেষ্টা, তিনি নিশ্চয়ই জানেন যে এই এনজিও মার্কা সরকারের, আমরা কিন্তু বারবার বলেছি এটা এনজিও মার্কা সরকার, কারণ এই সরকারের অধিকাংশ উপদেষ্টারা তারা এনজিও ব্যক্তিত্ব, আমরা তাদেরকে ইগনোর করছি না, আমরা তাদেরকে কোনোভাবে অশ্রদ্ধা করছি না, কিন্তু যিনি এনজিও কাজে পারদর্শী তিনি রাজনৈতিক কাজে কোনোভাবে পারদর্শী হতে পারেন না, তিনি দেশ পরিচালনায় কোনোভাবে দক্ষ হতে পারেন না। আমরা বারবার বলেছি যে দেশ চালাবে কারা? রাজনীতিবিদরা। আমরা ওই সময় বলেছিলাম জাতীয় সরকার গঠন করেন, যেখানে প্রত্যেক স্টেক হোল্ডারের স্টেক থাকবে, কিন্তু আপনারা শুধুমাত্র নিজেরাই সরকার গঠন করলেন। এই যে সরকার, রাষ্ট্র বিশাল একটি বড় ব্যাপার, সেই বড় জিনিসটা আপনারা এককভাবে নিয়ন্ত্রণ করতে গেলেন। আজকে কি হলো? আজকে তো গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথে। এখন আপনি শুধুমাত্র বলবেন যে আমাদের ভুল হয়েছে আর জনগণ ক্ষমা করবে। এই গণ অভ্যুত্থানে এনসিপির কয়জন শহীদ হয়েছে আপনি বলেন, কয়জন শহীদ হয়েছে? এনসিপির নেতৃবৃন্দ, হ্যাঁ তাদের ত্যাগ আছে, আমরা স্বীকার করি, তারা জুলুমের শিকার হয়েছে স্বীকার করি, কিন্তু শহীদ হয়েছে কিন্তু সাধারণ মানুষ। সাধারণ মানুষের কি প্রত্যাশা ছিল? নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য আবু সাইদ তিনি কিন্তু ওই বুকটা মেলিয়ে দিয়েছেন যে গুলি কর, বুকের ভিতর ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাইদ ওই বুকটা পেতে দিয়েছে। তার মূল্যায়ন কোথায়? সে যে নতুন রাষ্ট্রের স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্ন দেখে সে নিজেকে শহীদ করলো, সেই আবু সাইদের মূল্যায়নটা কোথায়? মুগ্ধ কি বাংলাদেশ চেয়েছিল? নতুন বাংলাদেশ, পানি লাগবে কারো পানি। এছাড়া ওয়াসিম ছাত্রদল নেতা ছিল, সেও তো রাজপথে নেমেছিল কেন? নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, যে বাংলাদেশে ফ্যাসিস্ট ব্যবস্থা থাকবে না। দেখেন আমরা যখন আন্দোলন করেছি আমরা বলেছি শুধুমাত্র সরকার বদল নয়, সরকার বদলের সাথে সাথে শাসন ব্যবস্থার বদল।
জি
সেই শাসন ব্যবস্থার বদল এই 14 মাসে আপনারা কতটুকু করতে পেরেছেন? এই 14 মাসে এই নাহিদ ইসলামদের নিয়োগ দেওয়া উপদেষ্টা পরিষদের অধিকাংশ উপদেষ্টারা 14 মাসের মধ্যে তারা 13 বার বিদেশ ভ্রমণ করেছে। প্রধান উপদেষ্টা স্বয়ং নিজে 13 বার, এবং তার সাথে তো কয়েকজন উপদেষ্টা গিয়েছে, আলাদাভাবে অন্যান্য উপদেষ্টারা তারাও বিদেশ ভ্রমণ করেছে। তার মানে কি? দেখেন প্রত্যেকবার বিদেশ গেলে 10 থেকে 15 দিন ব্যয় হয়, তার মানে কি মাসের মধ্যে আপনি অর্ধেক সময় বিদেশে কাটিয়েছেন এই উপদেষ্টা পরিষদ। তাহলে সংস্কার কেমনে হবে, বিচার কেমনে হবে?
আচ্ছা, তাহলে এই যে প্রসঙ্গটি বলা হচ্ছে যে উপদেষ্টারা সেফ এক্সিট এর পথ ভাবছেন, মানে এই বিষয়টা কি আসলে কতটুকু, তার এই বক্তব্যটা কতটুকু আসলে, কেন আসলে তাদেরকে ভাবতে হচ্ছে সেফ এক্সিটের কথা?
না, আমার কাছে মনে হয় দেখেন এই উপদেষ্টাদের থেকে যারা উপদেষ্টারা আছে তাদের চেয়ে আসলে নাহিদদের রিস্কটা বেশি, যেহেতু তারা সামনে থেকে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। এই উপদেষ্টা পরিষদে যারা আছে তারা ওইভাবে আসলে নেতৃত্ব দেয়নি, জুলাই গণ অভ্যুত্থানে ছিল না, এবং তাদের সন্তানরা ইতিমধ্যে বিদেশে থাকে।
মানে আপনি বলছেন যে উপদেষ্টারা বরং রিস্কে আছে এনসিপির নেতৃবৃন্দ এবং তারা সেফ এক্সিটের।
আমার কাছে মনে হয় যে যতটা না আসলে এই উপদেষ্টারা ঝুঁকির মধ্যে আছে, তার থেকে বেশি ঝুঁকির মধ্যে নাহিদ ইসলামরা। এটা সত্য, কারণ তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তাদেরকে অবশ্যই সমালোচনা আলোচনা যাই করি, শ্রদ্ধা তো জানাতে হবে এবং তাদেরকে অবশ্যই মূল্যায়নটা করতে হবে। কিন্তু স্বয়ং প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমি মনে করি এই উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের কোনো রিস্ক নাই, কারণ তারা সুশীল, তারা যে কোনো সরকারের সাথে তারা আসলে ওই গোলালুর মতন তারা নিজেদেরকে মিলিয়ে নিতে পারে, মানে মিক্স করতে পারে। যেটা আমরা দেখি না যে গোলালু কি সকল তরকারির সাথে মিলে যায়, ঠিক একইভাবে এই উপদেষ্টা পরিষদে যারা আছে তারা এনজিও ব্যক্তিত্ব। আওয়ামী লীগ আসলেও তাদের কিচ্ছু হবে না। আমি মনে করি না যে আসলে তাদের সেফ এক্সিট নেওয়ার কোনো প্রয়োজন আছে। বিএনপি আসলেও তারা সুখে থাকবে, বরং ঝুঁকিতে পড়বে এই ছাত্র তরুণ যুবারা যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে নাহিদ ইসলামরা। নাহিদ ইসলামের আমি সমালোচনা করতে পারি, কিন্তু যেদিন নাহিদ ইসলাম,
বিএনপি আসলেও কি তারা ঝুঁকিতে থাকবে?
আমি সেই প্রসঙ্গে পরে আসবো। দেখেন, নাহিদ ইসলাম যেদিন এক দফার ঘোষণা দিয়েছেন সেদিন তিনি ফাঁসির দড়ি নিজের গলায় নিজে লাগিয়েছেন, এই ঝুঁকিটা তিনি নিয়েছেন। সুতরাং তাদের সমালোচনা আমি যাই করি না কেন, তাদের ঝুঁকি আছে জীবনের, আমাদেরও আছে, কিন্তু তার ঝুঁকিটা বেশি।
জি।
এনসিপির আপনার আসিফ বলেন, আসিফের অনেক বিষয় নিয়ে আমি সমালোচনা করি, করব, কিন্তু তারা কিন্তু একটা সময় চরম ঝুঁকি নিয়েছে এবং ফেসিবাদ হটানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমি মনে করি এই উপদেষ্টা পরিষদের কোনো ঝুঁকি নাই, তাদের সেফ এক্সিটের প্রয়োজন নাই এবং সেই চেষ্টাও তারা করছে না। নাহিদ ইসলাম নানান কারণে এবং নানান এক ধরনের চাপ সৃষ্টি করার জন্য এই ধরনের বক্তব্য দিতে পারে।
আরেকটু বলছেন যে লিয়াজও করেছেন, বলেছেন রাজনৈতিক নেতাদের সঙ্গে লিয়াজও করেছেন, সেই লিয়াজোটা কাদের সঙ্গে করতে হবে আসলে?
তো যদি তারা লিয়াজু করে তাহলে তাদেরকে পালাইতে হবে কেন? আমারে বলেন। আমার কথা হলো যে নাহিদ ইসলাম যেটি বলছেন যে আসলে তারা লিয়াজু করেছে, তো লিয়াজু করলে কি পালাইতে হয়? মনে করেন যে আওয়ামী লীগের সাথে লিয়াজু করলো বা বিএনপির সাথে লিয়াজু করলো বা জামাতের সাথে করলো, তো পালাইতে হবে কেন? তো আমার প্রশ্ন হলো যে এতদিন আপনাদের সাথে লিয়াজু ছিল, এখন সম্পর্কের অবনতি হয়েছে, যে কারণে এখন আপনারা তাদের উপর চাপ সৃষ্টি করছেন বা তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করছেন। আমার কাছে যেটি মনে হয় যে আগামীতে নির্বাচনের আগে এই যে উপদেষ্টা পরিষদের উপর অনাস্থা সৃষ্টি করা, এটা নাহিদ ইসলামের একটি বড় ভুল হয়েছে। এই বক্তব্যের মাধ্যমে জনগণ কিন্তু এখন এই উপদেষ্টা পরিষদের উপর এক ধরনের অনাস্থা সৃষ্টি হয়েছে। আমরা কি বলছি? আমরা বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমাদের আস্থা বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ, তারা অনেক ভুল করেছে, সেই ভুলের সমালোচনা আমরা করতে পারি, কিন্তু এই যে বলছে যে লিয়াজু করা এবং তারা সেফ এক্সিটের পথ খুঁজছে, যেমনিভাবে ফখরুদ্দিন মঈনুদ্দিন খুঁজেছে, তো আমার কাছে মনে হয় এই কথাগুলো নির্বাচনের আগে, ঠিক নির্বাচনটা আর কিছু মাস পরেই তো, এখন এই বক্তব্যগুলো আসলে পাবলিক গ্রহণ করতে পারছে না, পাবলিক বরং হতাশ হচ্ছে। নাহিদ ইসলাম যদি তিনি মনে করতেন যে এই উপদেষ্টা পরিষদের যোগ্য ব্যক্তিত্ব নাই, প্রধান উপদেষ্টার পরে সব থেকে আমার কাছে যেটি মনে হয় সব থেকে পাওয়ারফুল উপদেষ্টা ছিল নাহিদ ইসলাম, বলা যায় যে ডেপুটি প্রাইম মিনিস্টার তিনি ছিলেন। তো সেই জায়গায় আমরা ওই সময় বলেছি যে এই এনজিও মার্কা সরকার দিয়ে সংস্কার হবে না, বিচার হবে না, তারা কোনো মতে নির্বাচন দিয়ে তারা হয়তো বিদায় নিতে চাইবে, সেটি তো হচ্ছে। তার মানে কি আমরা ওই সময় বললাম যে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করেন, উপদেষ্টা পরিষদের সংস্কার না করলে রাষ্ট্রের সংস্কার হবে না, তখন তো আমাদের কথা শোনেননি। এখন শেষ সময় এসে বলছেন উপদেষ্টা পরিষদ ভালো না, তার মানে কি আপনার সাথে যে প্রেম হয়েছিল সেই প্রেমের ব্রেকআপ হয়েছে। এখন এই উপদেষ্টা পরিষদ অন্য কোন দলের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে সেই নামগুলো আপনারা প্রকাশ করেন, উপদেষ্টাদের নাম বলেন বা কোন দলের সাথে করতেছে সেই পরকীয়া প্রেমে তারা মজেছে সেই নামগুলো আমাদের সামনে হাজির করেন, অন্যথায় আপনার এই বক্তব্য আসলে মানুষের কাছে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি করবে।
জি, তিনি বলেছেন যে উন্মুক্ত করা হবে, নামগুলো উন্মুক্ত করা হবে, হয়তো সে পর্যন্ত আমাদেরকে
তিনি যদি নামগুলো উন্মুক্ত না করেন, যদি গণ অভ্যুত্থান ব্যর্থ হয়, নির্বাচন বানচাল হয় এবং এই উপদেষ্টারা সেই নির্বাচন বানচালের সাথে চক্রান্ত করার সাথে জড়িত থাকে, গণ অভ্যুত্থানের যত ক্ষতি হোক না কেন দায়টা কিন্তু নাহিদ ইসলামকেও নিতে হবে। সুতরাং আমি তাকে বলবো আজকে না, আগামীকালই, আজকে যেহেতু করেন নাই, আগামীকালই এই নামগুলো জাতির সামনে হাজির করেন, যাতে করে আমরা তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে আমরা নতুন উপদেষ্টা নিয়োগ দিতে পারি। এবং সেই ক্ষমতা জনগণের হাতে এখনো পর্যন্ত আছে বলে আমি মনে করি। প্রধান উপদেষ্টার কাছে আপনি লিখিত দেন, বলেন যে এই উপদেষ্টাগুলো এই এই কারণে অন্যায় করেছে, এদেরকে আমরা কোনোভাবে বিশ্বাস করতে পারছি না। আপনার তো বলছেন না। এই ধরনের কথা বলা মানে চাপ সৃষ্টি করা, এবং চাপ সৃষ্টি করে কিছু আদায় করে নেওয়া। মানুষ তো বোঝে যে এই কথাবার্তা বলা মানে কি চাপ সৃষ্টি করে কিছু আদায় করে নেওয়া, কিছু চাপ আর আপনার মিলন ঘটানো। নাহিদ ইসলাম যদি প্রকৃতপক্ষে মনে করতেন যে অমুক অমুক উপদেষ্টা জাতির সাথে গাদ্দারি করেছে, নামটা তিনি সাথে সাথে বলতেন, নাম বলেন নাই, তার মানে কি চাপ সৃষ্টি করছেন, কোনো একটা আকাঙ্ক্ষার জায়গা থেকে চাপ সৃষ্টি করছেন, বা এনসিপির কোনো আকাঙ্ক্ষা হয়তো এই উপদেষ্টাটা তারা হয়তো পূরণ করে নাই, কোনো আকাঙ্ক্ষা হয়তো রাখেনি, যে কারণে হতাশ হয়ে তিনি এই কথা বলেছেন। আমার কাছে মনে হয় যে তার বক্তব্য রাজনৈতিক বক্তব্য।